ঘটনাকে কেন্দ্র করে আমরা রাত্রে এখানে উপস্থিত হয়েছি। আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি জানতে পেরেছেন চিকিৎসা বঞ্চিত অবস্থায় কিছু ছাত্র নেতা, ছাত্র এরা অনেকদিন ধরে এখানে ভুগছেন। প্রায় দশ মাস হলো জুলাই আগস্ট আন্দোলনে এরা আহত হয়েছেন গুরুতর। তারা চিকিৎসা বঞ্চিত হয়ে আত্মহননের পথ বেছে নিচ্ছেন, এইরকম একটি সংবাদ পাওয়াতে তিনি আমাদের পাঠিয়েছেন এখানে। আমরা উপস্থিত চিকিৎসকবৃন্দ এবং যারা ছিলেন রোগীর অ্যাটেন্ডেন্ট সহ অনেকের সাথে কথা বলে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করি এবং যারা গুরুতর অসুস্থ হয়েছেন, যারা এই ধরনের একটি পথ অবলম্বন অবলম্বন করেছেন, বেআইনি পথ করতে যাচ্ছিলেন, তাদের সাথে কথা বলেছি, তাদেরকে বলেছি যে এটা নিশ্চয়ই একেবারেই ন্যায়সঙ্গত না। চিকিৎসার জন্য মূলত প্রায় বিশ বাইশ হাজার ছেলে আহত হয়েছে জুলাই আগস্টের আন্দোলনে। এটার মূল দায়িত্ব মূলত হচ্ছে রাষ্ট্রের। সরকার এ বিষয়ে তাদের পুরো দায়িত্ব পালন করা উচিত, তারা পালন করবেন। আমরা রাজনৈতিক দল হিসেবে আমাদের যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী আমরা বারবার এসেছি। আমাদের বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এখানে এসেছেন, তারাও দেখার চেষ্টা করেছেন। আমরা তাদের সাথে কথা বলে তাদের ক্ষুব্ধতা, তাদের ক্ষোভ আমরা যেটা পেয়েছি সেটাও অন্যায় না, সেটাও যুক্তিসঙ্গত যে বিনা চিকিৎসায় তারা অনেকেই কাতরাচ্ছেন, অনেকেই বেদনার্ত অবস্থায় পড়ে আছেন। এদের আরও উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে দেশের অন্য কোথাও ভালো হাসপাতালে অথবা বিদেশে তাদেরকে পাঠানো যায় কিনা সেগুলো নিয়ে খোঁজ খবর করা বা স্পেশাল একটি কমিশন করা কিছু করা, এটা দায়িত্ব ছিল হচ্ছে সরকারের। তো সেই দিক থেকে জিনিসটি হলে পরে তাহলে এই পরিস্থিতি হতে হতো না। যাই হোক, যারা এই আজকে এই ধরনের একটি ঘটনার সাথে যারা যুক্ত হচ্ছিলেন, বিনা চিকিৎসায় তারা নিজেদের জীবনকেই বিপন্ন করতে যাচ্ছিলেন, তাদের সবাইকে বলা হয়েছে তোমাদের এই ধরনের কাজের যেন পুনরাবৃত্তি না হয়, তোমাদের চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি দেশের বাইরে থেকে এটি দেখেছেন, আমাদের পাঠিয়েছেন, তিনি নেবেন। এবং বিএনপির পক্ষ থেকে একটা সংগঠন তিনি যেটা করেছেন, আমরা বিএনপি পরিবার, সেই বিএনপি পরিবারের যারা নেতৃবৃন্দ আছেন, রম্য তারা এসে এখানে খোঁজখবর নেবে, তাদের সম্পূর্ণ চিকিৎসা করবে। আর আপনাদের মাধ্যমে আমি আবারও অন্তর্বর্তী সরকারের কাছে জোরালো আহ্বান জানাবো, আপনার দ্রুত এই চিকিৎসা বঞ্চিত ছেলেরা যারা তাদের যথেষ্ট চিকিৎসা পাচ্ছেন না, যারা ক্ষুব্ধ, যাদের পরিবার আজকে দশ মাস ধরে তাদের পাশে দাঁড়িয়ে আছে, বসে আছে, কিছুই করতে পারছেন না, অসহায়ের মতো, কারো চোখ চলে গেছে, কেউ ঠিক মতো দাঁড়াতে পারছেন না, বসতে পারছেন না, এদের যাতে উন্নত চিকিৎসা হয়, তারা যাতে একটা ভালো পরিবেশের মধ্যে ভালো চিকিৎসা পায়, সেই ব্যবস্থাটি রাষ্ট্রের দায়িত্ব। এবং রাষ্ট্রের দায়িত্ব মানে সরকার যে রাষ্ট্র পরিচালনা করে, সরকার অতি দ্রুত এই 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 ব্যবস্থাটি গ্রহণ করবে, যাতে আমাদেরকে আর অন্য কোনো খারাপ ধরনের কথা যেন শুনতে না হয়। এটাই হচ্ছে আমাদের সরকারের কাছে আহ্বান।
আপনারা আপনি আপনি কথা বলবেন, একটা প্রশ্ন ছিল যে আহত যারা বিষ পান করছে তাদের সঙ্গে কথা বলেছেন এবং আপনি বলছেন যে হচ্ছে যে বিএনপি পরিবার যারা আছেন, আপনার বিএনপি তারা হচ্ছে জুলাই আহত যারা আছেন তাদের চিকিৎসার দায়িত্ব আনুষ্ঠানিকভাবে কি আপনার বলছেন?
যারা মানে গুরুতর হয়েছে তাদের চারজনের ক্ষেত্রে আমরা বলেছি এটা সম্পূর্ণ চিকিৎসা যেভাবে করবেন। আর যত সংখ্যক আহত হয়েছে সবটা একটা রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না। আমরা এই হাসপাতালে অনেকবার এসেছি, অন্যান্য হাসপাতালে যেখানে অসুস্থ রোগীরা ছিল, যারা জুলাই আগস্টের আন্দোলনে আঘাতপ্রাপ্ত, তাদের কাছেও আমাদের নেতৃবৃন্দ আরও অনেকে গেছেন। দলের পক্ষ থেকে বারবার আমরা গেছি, আমাদের যতটুকু সহযোগিতা করা দরকার আমরা সেটা করেছি, সেটা হয়তো যথেষ্ট নয়। আর রাষ্ট্র পাশে না দাঁড়ালে পরে এই গুরুতর আহত যারা রয়েছেন তাদের চিকিৎসা করাও খুব কঠিন ব্যাপার। যদি বিদেশ পাঠাতে হয় রাষ্ট্রকেই এটা নিতে হবে, বা উন্নত কোনো চিকিৎসা দেশের মধ্যে বা একটা ভালো পরিবেশ মধ্যে তাদের চিকিৎসা করাতে হলে রাষ্ট্রকেই সেটা নিতে হবে। এই জন্য আমি আবারও মানে সেটা আহ্বান পুনরাবৃত্তি করছি আহ্বান যে দ্রুত গতিতে সরকার সিদ্ধান্ত নিয়ে এখনো যারা মানে আহত অবস্থায় আর্তনাদ করছেন, আহত অবস্থার মধ্যে পড়েছেন, ভালো চিকিৎসা হচ্ছে না, তাদের চিকিৎসার দায়িত্বটা নিতে। ধন্যবাদ।